সুচেতনা পর্বে দ্বিতীয় পর্বে আমরা আজকে দেখব দ্বিতীয় পর্ব। অর্থাৎ দেখো, আমরা গত ১ থেকে ৬ নাম্বার লাইন পর্যন্ত ব্যাখ্যা পড়েছি, পাঠ পড়েছি, কবি পরিচিতি আগের পর্বে পড়েছি। আজকে আমরা ৭ নাম্বার লাইন থেকে আমরা পড়ব। সুচেতনা কবিতাটি জীবনানন্দ দাশের একদম বিখ্যাত কবিতা। তাহলে এই কবিতার মধ্যে সুচেতনা বলতে কিন্তু কোনো একটা নারী বা মেয়েকে বোঝায় না, সুচেতনা বলতে ভালো চিন্তাগুলোকে বুঝিয়েছে। অর্থাৎ তাহলে চলো আমরা ৭ নাম্বার লাইন থেকে শুরু করি। আজকে অনেক রূঢ় রৌদ্র, রূঢ় অর্থ হচ্ছে প্রচণ্ড রৌদ্র, অর্থাৎ অনেক অনেক খর রৌদ্র থাকে না, যে প্রচণ্ড রৌদ্র থাকে, রূঢ় রৌদ্র গুড়ে প্রাণ। তারপরে বলতেছে দেখো তাহলে কেমন রৌদ্র, দেখো তুমি এমসিকিউর জন্য আসতে পারে। পৃথিবীর মানুষকে মানুষের মতো, দেখো পৃথিবীর মানুষকে মানুষের মতো ভালোবাসা দিতে গিয়ে তবু, অর্থাৎ বলতেছে এখানে রূঢ় রৌদ্র মানে সত্য রূঢ় বা প্রচণ্ড রৌদ্র ঘুরে প্রাণ, পৃথিবীর মানুষকে মানুষের মতো ভালোবাসা দিতে গিয়ে তবু দেখেছি আমি আমারই হাতে, তুমি যখন কাউকে ভালোবাসা দিতে গিয়ে কবি বলতেছে আমারই হাতে, কবির হাতে হয়তো নিহত, নিহত মানে ক্ষত বা খুন হয়েছে, ক্ষত বা খুন হয়েছে বা ক্ষত বা ক্ষতি হয়েছে। কে কি কাদের কাদের ক্ষতি হয়েছে মনে রাখবা, ভাই, বোন, বন্ধু, পরিজন মানে হচ্ছে আত্মীয় স্বজন পরে আছে। এই পরিজন মানে আত্মীয়স্বজন। অর্থাৎ আমি কাউকে ভালো ভালো করতে গেলাম, ভালোবাসতে গেলাম, এর ফলে কি হইছে? ভাই, বোন, বন্ধু, পরিজন এরা কি আছে? মানে এদের ক্ষতি হইছে, খুন হইছে, ক্ষতি। খুন তো হয় না, ক্ষতি হইছে। কেন ক্ষতি হইছে আমরা একটু পরে আমরা ব্যাখ্যা দিব। ওরকম। তারপরে বলতেছে দেখো, পৃথিবীর গভীর গভীরতর অসুখ এখন। পৃথিবীর গভীর গভীরতর অসুখ, অর্থাৎ অনেক গভীর গভীরতর অসুখ মানে অনেক বড় একটা অসুখ হচ্ছে এরা। যে কাউরে তুমি ভালো করতে যাবা, তখন মানুষ তোমাকে খারাপ ভাববে। যেমন যারা সিম্পল একটা বড়লোক তোমার আত্মীয় আছে, তারা যদি বলো আপনি কখনো যদি বিপদ-টিপদ হয় আমার কাছে টাকা চাইন। তার মানে সে কিন্তু তুমি তারে ভালোর জন্য বলছো, তাই না? সে কিন্তু এটাকে ইনসাল্ট হিসেবে নিবে যে আমার টাকার কি অবস্থা, সে আমারে একটা ছোট লোক এসে আমারে আমারে বলে টাকা লাগবে। তার মানে তুমি তারে ভালো করতে গেছো, সে কি করছে তোমার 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 মনে ভাবতেছে সে তারে তুমি ছোট করছ, ইনসাল্ট করছ। মানে এখন তুমি ভালো করতে গেলে মানুষ উল্টা মানে ভালো মানে উল্টা হয়। ধরো রাস্তার কোনো একটা ধরো তুমি সিম্পল ধরো তোমার একটা বাইক আছে। তুমি বাইক দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছ। এমন সময় কোনো রাস্তার পাশে একটা লোক দাঁড়ায় আছে। তুমি বললা, "ভাই, সামনে কি আপনাকে আগায় দিয়ে আসব? যাবেন সামনে?" তখন মানুষটা ভাববে, নিশ্চয়ই কোনো ফন্দি ফিকির আছে। নিশ্চয়ই ছিনতাইকারী সামনে গাড়িতে উঠায় আমার কাছে যা আছে সবকিছু রাইখা আমার গাড়ি থেকে লাথি দিয়ে ফালায় দিবে। তার মানে মানুষকে ভালো করতে গেলে এখন কারণ বিশ্বাসটা উঠে গেছে। ভালো ভালো চিন্তাগুলো মানুষের উঠে গেছে। ঠিক আছে? তাহলে বলছে, তাহলে এই যে কাউরে যদি ভালো করতে যাই তাহলে কি ভাই, বোন, বন্ধু, পরিজন এদের কি আছে? এদের খুন হয়, ক্ষতি হয়, নিজের খাতিরে ক্ষতি করতেছি এরকম হয়। ব্যাখ্যাটা একটু পরে দিলে বুঝবা। পৃথিবীর গভীর তো এই যে দেখো গভীর গভীরতর অসুখ এখন। এগুলো হচ্ছে গভীরতর অসুখ। তুমি কাউকে ভালো করতে গেলে তোমাকে উল্টা বা নেগেটিভ বুঝবে যে তুমি ভালো করতে নিশ্চয়ই কোনো এর মতলব আছে।
মানুষ তবু ঋণী পৃথিবীর কাছে। কারণ আমরা পৃথিবীর মধ্যে ভুল রিপ্রেজেন্ট করতেছি নিজেদেরকে, ভুলভাবে উপস্থাপন করতেছি। তারপরও আমরা পৃথিবী বলতেছি মানুষরা কি করতেছি? পৃথিবীর কাছে ঋণী, ঋণী পৃথিবীর কাছে। অর্থাৎ মানুষরা পৃথিবীর কাছে ঋণী। কারণ পৃথিবীতে যদি আমি নাই আসতাম, পৃথিবীর কাছে না তাহলে আমরা এত সুন্দর প্রকৃতি দেখতে পারতাম না। তারপরে সূর্য ওই অস্ত দেখতে পারতাম না। তারপরে যে এই যে শীতের সময় যে কুয়াশা শিশির ভেজা এ সকাল এগুলো দেখতে পারতাম না। তাহলে এগুলো হচ্ছে এইজন্য বলতেছে পৃথিবীর কাছে আমরা ঋণী। তা দেখো আমরা এবার ৭ থেকে ১৩ নম্বর লাইনের ব্যাখ্যাটা আমরা একটু পড়ে আসি চলো। ৭ থেকে ১৩ নম্বর লাইনের যদি আমরা ব্যাখ্যাটা দেখি, ৭ থেকে ১৩ নম্বর লাইনে কবি কি বলতেছে দেখো। কবি বলতেছে, কবি এই সমাজে ভালোবাসা প্রতিষ্ঠা করতে চান। কবি কি করতেছেন? এই সমাজে ভালোবাসা প্রতিষ্ঠা করতে চান। তাই তিনি প্রচণ্ড রোদে তার আত্মীয়-স্বজনকে ভালোবাসা দিতে গিয়েছিলেন। একদিন প্রচণ্ড রোদে হাঁটতে, হাঁটতে ধরো তুমি তোমার পরিবারকে বা আত্মীয়স্বজনদের একটা ভালো কাজ করতে গেছো, তাদেরকে দেখতে গেছো, তাদের হেল্প করতে গেছো। যখনই তার বাড়িতে তুমি হেল্প করতে গেছো, তখনই ভাবে কোনো মতলব নিয়ে নিশ্চয়ই আসছে। তাহলে বলছে কবি প্রচণ্ড রোদে তার আত্মীয়স্বজনকে ভালোবাসা দিতে গিয়েছেন। তাদের উপকার করতে চেষ্টা করেছেন। অন্যদিকে এ এ এত ভালোবাসা দিতে গিয়েও অর্থাৎ কবি নিজ থেকে মন থেকে ভালোবাসা দিতে গিয়েও কিছু, কিছু মানুষকে কষ্ট দিয়ে ফেলি। অর্থাৎ কবি বলতেছে আমি মানুষকে ভালোবাসা দিতে গিয়েও কি কষ্ট দিয়ে ফেলি। কেন কীভাবে কষ্ট দিয়ে ফেলি দেখো? অনেকে ভুল বুঝে কষ্ট পেয়ে যান। অর্থাৎ আমাকে ভুল বুঝে। আমি নিশ্চয়ই তাদের ভালো করতে গেছি। তারা ভাববে নিশ্চয়ই কোনো মতলব আছে। কয়েকদিন পরে হয়তো আমার কাছ থেকে টাকা চাবে বা কোনো একটা উপকার চাবে এজন্য। আমাদের সমাজে এরকম চিত্রই দেখতে পাই। অর্থাৎ কাউরে ভালো করতে গেলে উল্টাটা সে নেগেটিভটা চিন্তা করে। কেউ কারো উপকার করতে গেলে অনেকে বলে সুযোগ সন্ধানী, নিশ্চয়ই কোনো সন্ধান নিয়ে আসে বা ভেবে থাকেন যে কোনো উদ্দেশ্যে এসব করতেছে যে আজকে তারা হেল্প করছে নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে এর বিনিময়ে। অনেকে আবার কারো দ্বারা কোনো উপকার করতে গেলে নিজের আত্মসম্মান কমে যায় এমন ভুল ধারণা নিয়ে থাকেন। অর্থাৎ আমি ছোট হইয়া যদি একটা বড় মানুষের উপকার করতে যাই, তাহলে নিচে ওই বড় মানুষটার আত্মসম্মানে লাগে যে আমি তো টাকার কি অবস্থা আমারে হেল্প করা লাগবে না। মানে সে আত্মসম্মান বোধে লাগে। আর এগুলো হচ্ছে পৃথিবীর রোগ কবির মধ্যে। আচ্ছা, তারপরে বলতেছে কবি এগুলোরে কি বলতেছে দেখো, কবি বলতেছে এগুলোরে এই বিষয়গুলোকে কবি বলতেছে দেখো এই বিষয়গুলোরে কবি কি বলতেছে? যে পৃথিবীর রোগ। এই যে মানুষ যে মানুষকে ভুল বোঝে, এই বিষয়গুলো কবি বলতেছে এগুলো কি পৃথিবীর এই বিষয়গুলো হচ্ছে পৃথিবীর রোগ। যে এই দিয়ে বলতেছে এই বিষয়গুলোকে কবি বলেছেন যে এটা হচ্ছে পৃথিবীর অসুখ বা রোগ। অর্থাৎ মানুষ মানুষের ভুল বোঝে। আর এই রোগ থেকে মুক্তি করার দায়িত্ব আমাদের। কারণ আমরা যে পৃথিবীর কাছে ঋণী, কারণ পৃথিবী আমাদেরকে অনেক কিছু দিতেছে। এবার পরের লাইনগুলোর ব্যাখ্যাটা আমরা আবার দেখি, দেখো।
এবার দেখো সুচেতনা কবিতায় প্রথম কিন্তু কবি এরকম দ্বিতীয়বারের মতো সুচেতনা কথাটা বলছে। দেখো প্রথম ১ নাম্বার লাইনে কিন্তু একবার বলছিল সুচেতনা। কবিতার নামটাই একবার সুচেতনা। আবার এই ১৪ নম্বর লাইনে আবারও সুচেতনা বলে সম্বোধন করেছে। বলতেছে সুচেতনা অর্থাৎ ভালো চিন্তা এই পথে আলো জ্বেলে, অর্থাৎ এই পথে মানে মন্দ পথ। সুচেতনা মানে ভালো পথ। আর এই পথ বলতে এখন যে মন্দ পথ আছে, মানুষ যে মানুষের বলব যে এই মন্দ পথটা আলো জ্বেলে, অর্থাৎ একদিন সুচেতন ভালো চিন্তাগুলো এই খারাপ চিন্তাগুলোরে আলো জ্বেলে দূর করে দিবে। অর্থাৎ খারাপ চিন্তা মন থেকে দূর করে দিবে। যেমন আমরা যখন নামাজ কালাম পড়ি, আল্লাহকে ডাকি, তখন দেখবা মনে খারাপ চিন্তাগুলো অনেক কম আসে। তার মানে ওই ভালো চিন্তাগুলো আমার খারাপ চিন্তারে কি করছে? কমায় দিছে। কবি এটা বলছে সুচেতনা এই পথে অর্থাৎ খারাপ পথগুলোতে আলো জ্বেলে, অর্থাৎ এই ভালো চিন্তাগুলো একদিন আলো জ্বেলে এই পথেই পৃথিবীর ক্রমমুক্তি হবে। অর্থাৎ ধীরে, ধীরে মুক্তি লাভ করবে। অর্থাৎ মানুষের মধ্যে যদি ভালো চিন্তাগুলো বাড়তে থাকে তাহলে খারাপ চিন্তাগুলো অটোমেটিক কমে যাবে। তাহলে কবি এটাই বলতেছে যে সুচেতনা এই পথে আলো জ্বেলে, অর্থাৎ সুচেতনাগুলো একদিন এই অন্ধকার পথে আলো জ্বেলে এই পৃথিবীর ক্রমমুক্তি হবে। অর্থাৎ কি মুক্তি হবে? ধীরে, ধীরে, ক্রম মানে হচ্ছে ধারাবাহিক। ধীরে, ধীরে মুক্তি হবে। তোমরা এরকম সমান্তর ধারা পড়ো না? ক্রম একটার পর একটা। তাহলে ধীরে, ধীরে মুক্তি হবে। ক্লিয়ার? আচ্ছা, তারপরে ১৫ নাম্বার লাইনে কি বলছে দেখো? ১৫ নম্বর বলছে, সে অনেক শতাব্দী, শতাব্দী মানে শত বছর, ১০০ বছর মনীষীদের কাজ। মনীষী মানে হচ্ছে গুণীজনদের কাজ। আচ্ছা, ধরো মানুষের মধ্যে খারাপ চিন্তা ছেয়ে গেছে। মানুষের মনের মধ্যে শুধু খারাপ চিন্তা। এই চিন্তাগুলো কি একদিনে তুমি ভালো করতে পারবা? ভালো করতে পারবা? কখনোই ভালো করতে পারবা না। মানুষ দুর্নীতিবাজ হয়ে গেছে। এই দুর্নীতিবাজ মানুষগুলোকে একদিনে ভালো করতে পারবা? না, অনেক দিন চেষ্টা, অনেক ভালো, ভালো মনীষীদের চেষ্টার ফলে এইটা হবে। তাহলে কবি এই কথাটাই বলতেছে যে এই পৃথিবীতে যে এইটা আস্তে, আস্তে হবে, ভালো কাজগুলো আস্তে, আস্তে হবে। কিন্তু সে অনেক শতাব্দী, অনেক বছরের মনীষীদের কাজ, অনেক পরিশ্রমের কাজের ফলে এই পৃথিবীটা একদিন ভালো হবে। অর্থাৎ অনেক জ্ঞানী-গুণী মনীষীরা যখন পৃথিবীতে বছরের পর বছর, হাজার বছর, শত বছর পরিশ্রম করবে, একদিন এই খারাপ চিন্তাগুলো দূর হয়ে ভালো চিন্তা দ্বারা খারাপ চিন্তাগুলো দূর হয়ে যাবে। ক্লিয়ার? আচ্ছা, তাহলে এবার এরপরে দেখো আমরা পরের লাইনগুলো যদি আবার পড়ি। তারপরে দেখো ১৬ নাম্বার লাইন কি বলছে দেখো, ১৬ নাম্বার লাইন। এ এ বাতাস কি পরম, পরম মানে অনেক। এখানে পরম অর্থ হচ্ছে অনেক। এই দেখো সূর্য করোজ্জ্বল। সূর্য করোজ্জ্বলটা আমরা যদি সন্ধি বিচ্ছেদের মতো ভাঙ্গি তাহলে হবে সূর্য প্লাস কর প্লাস উজ্জ্বল। সূর্য প্লাস কর প্লাস উজ্জ্বল। তাহলে সূর্য করোজ্জ্বল, তাহলে সূর্য করোজ্জ্বল আশা করি তোমরা বুঝতে পেরেছ। তাহলে এটার বাংলায় সূর্য যোগ প্লাস কর প্লাস উজ্জ্বল। তার মানে এই কথার অর্থ কি? সূর্য করোজ্জ্বল কথার অর্থ হচ্ছে সূর্যের আলোর উজ্জ্বলতা। সূর্যের আলোর উজ্জ্বলতা। বলতেছে এই যে বাতাস কি পরম সূর্যের আলোর মতো উজ্জ্বলতা দিতেছে আমাদের এই যে পৃথিবীর যে বাতাস বা এগুলো। পরে বলতেছে দেখো ১৭ নম্বর লাইন, প্রায় ততদূর ভালো মানব সমাজ। অর্থাৎ সূর্য যেমন অনেক দূর থেকে আমাদেরকে আলো বাতাস দিতেছে অনেক দূর থেকে, আমাদের ভালো চিন্তাগুলো বা আমাদের ভালো সমাজের ভালো মানুষগুলো ভালো চিন্তাগুলো অনেক দূর, সূর্য যেমন অনেক দূর থেকে তা ইয়ে করে, সূর্য অনেক ভালো চিন্তাগুলো অনেক দূরে চলে গেছে এখন।
তবে দেখো কবির প্রত্যাশাটা দেখো, আমাদের মতো ক্লান্ত, ক্লান্তিহীন নাবিকের হাতে গড়ে দেব। আজ নয়, ঢের মানে হচ্ছে অনেক। অন্তিম মানে শেষ, প্রভাতে মানে তো সকাল। বলতেছি আচ্ছা, একটা নাবিক কি করে? আমরা যখন ঘুমায় থাকি লঞ্চে অথবা বাসে, কিন্তু গাড়ি যে ড্রাইভার বা যে নাবিক বা লঞ্চে স্টিমারের যে নাবিক, সে কিন্তু কি জায়গা থাকে না? সে কিন্তু আমাদের ঠিকই, আমি ঘুম থেকে উইঠা দেখি আমি ঠিকই আমার গন্তব্যে পৌঁছে গেছি। তাই না? কিন্তু এই নাবিক কিন্তু না ঘুমিয়ে অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে ঠিক জায়গায় পৌঁছে দিতেছে না? তাহলে কবি বলতেছে যে আমরা যদি প্রতিনিয়ত পরিশ্রম করি বা সমাজটাকে ভালো করার জন্য যদি প্রতিনিয়ত পরিশ্রম করে যাচ্ছি যাইতে পারি। আমরা যদি প্রতিনিয়ত পরিশ্রম করতে পারি, বলতেছে আমাদের মতো অক্লান্ত নাবিক, নাবিক কারা? যারা সবসময় সমাজের ভালো চায়। ক্লান্ত, ক্লান্তহীন নাবিক যারা সমাজের ভালো চায়, সবসময় বা সমাজের ভালো চিন্তা করে। এরা যদি সবাই হাতে হাত মিলিয়ে কাজ করে তাহলে একদিন সমাজটা গড়ে দেওয়া যাবে, সুন্দর করে তৈরি করে দেওয়া যাবে। এটা আজ নয়, একদিনে হবে না কাজটা। ঢের দূর, অনেক সময় লাগবে এই কাজটা করতে। অন্তিম প্রপাতে। তাহলে এরকম করতে, করতে কোনো একদিন সকালে, শেষ সকালে দেখব পৃথিবীটা সবকিছু ভালো হয়ে গেছে। ক্লিয়ার? তারপরে ২০ নাম্বার লাইনে কবি বলতেছে দেখো, মাটি পৃথিবীর টানে মানব জন্মের গড়ে কখন এসেছি। কবি বলতেছে পৃথিবীতে কবি কোন কারণে আসছে, ক নাম্বারে বা এমসিকিউ আইতে পারে। যে মাটি পৃথিবীর টানে পৃথিবীতে চলে আসছে কবি। বলতেছে মাটি পৃথিবীর টানে জন্ম মানব জন্মে অর্থাৎ মানুষের ঘরে জন্মগ্রহণ করছি। এই মাটি মানে মাতৃভূমি টানে, পৃথিবী টানে একদিন কি করছি, এই মানব জন্ম মানুষের ঘরে জন্মগ্রহণ করেছি। মানে কখন জানি চইলা আইছি। অনেক সময় এরকম। এরপরে বলতেছে কবি দেখো, না এরকম দেখো। আচ্ছা, এই আমরা এই ২০ নাম্বার লাইনের অর্থাৎ না এলেই ভালো হতো অনুভব করে। অর্থাৎ কবি বলতেছে দেখো, এই যে পৃথিবীটা কখন যেন পৃথিবীতে চইলা আসছি। বলতেছে এই পৃথিবীর এই খারাপ সিনারি, খারাপ দৃশ্যগুলো দেইখা মানে মানুষের মধ্যে কুচিন্তা, খারাপ চিন্তাগুলো দেখে কবি বলতেছে, পৃথিবীতে কোন কি আসছে মাটি আর পৃথিবী টানে এই জন্ম মানবের মানুষের ঘরে জন্মগ্রহণ করছি। পৃথিবীতে মনে হয় জন্মগ্রহণ করে না আসলেই ভালো হতো। অনেক সময় আমাদের মন খারাপ করে বলে না পৃথিবীতে কেন যে জন্মগ্রহণ করলাম? তাহলে কবি বলছে না আসলেই ভালো হতো। আচ্ছা, আমরা এবার একটু মিস্টেক হইছে যে জিনিসটা, আমরা এই যে এই ১৯ নাম্বার লাইন পর্যন্ত ব্যাখ্যাটা একটু পড়ে আসি। এরপরে আমরা ২০ থেকে আবার দেখব। ক্লিয়ার? কারণ আমাদের এই ব্যাখ্যাটা বাকি রয়ে গেছে। তাহলে না হলে আবার সম্পূর্ণটা গুলাই ফেলবা। এবার দেখো ১৪ থেকে ১৯ নাম্বার লাইনের ব্যাখ্যাটা আমরা একটু পড়ে আসি দেখো। আচ্ছা, কবির প্রত্যাশা এই পৃথিবীতে এত দেখো কবির প্রত্যাশা হচ্ছে এই পৃথিবীতে এই কবির প্রত্যাশা এই পৃথিবীতে এত যুদ্ধ, এত হিংসা, এত বিদ্বেষ এসব কিছু সুচেতনার মাধ্যমে অর্থাৎ এগুলো বিদ্বেষ সুচেতনা ভালো চিন্তার মাধ্যমে ধীরে, ধীরে একদিন চলে যাবে। অর্থাৎ মানুষ যখন ভালো চিন্তা করা শুরু করবে এগুলো আস্তে, আস্তে কমে যাবে। ক্লিয়ার? আচ্ছা, কিন্তু এইসব একদিনে সম্ভব না। অর্থাৎ খারাপ চিন্তাগুলো কি আর মানুষের মাঝ থেকে একদিনে শেষ করা যাবে? না, কবি বলতেছে একদিনে এটা সম্ভব না। এই সমস্যার সমাধান করতে অনেক মনীষীর সাধনার প্রয়োজন। অর্থাৎ অনেক জ্ঞানীগুণী মানুষের সাধনার প্রয়োজন। দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করে সমাজের পরিবর্তন আনতে পারবে। প্রয়োজন অনেক সময়, অর্থাৎ এগুলো অনেক সাধনার প্রয়োজন, অনেক সময়ের প্রয়োজন।
সেদিন আকাশে বাতাসে সমাজ থেকে হিংসা, বিদ্বেষ বিলুপ্ত হয়ে সুচেতনার জয়গান গাইবে। অর্থাৎ যখন এই খারাপগুলো চিন্তা দূর হয়ে যাবে, হিংসা দূর হয়ে যাবে, বিদ্বেষ দূর হয়ে যাবে, তখন সুচেতনার জয়গান গাইবে মানুষ। সূর্যের এরপরে বলতেছে সূর্যের, এরপর দেখো সূর্যের আলোর উজ্জ্বলতার মতো মানব সমাজ উজ্জ্বল হয়ে উঠবে। অর্থাৎ সূর্যের আলোর উজ্জ্বলতার মতো মানব সমাজ একদিন উজ্জ্বল হয়ে উঠবে। অর্থাৎ মানুষের মধ্যে যে খারাপ চিন্তা না থাকে তাহলে উজ্জ্বল হয়ে উঠবে। কবি বলেছেন, সেই লক্ষ্যে আজ কাজ করতে, করতে আজ তারা ক্লান্ত। অর্থাৎ এই যে এই সমাজটাকে ভালো করতে, করতে কাজ করতে, করতে ভালো করতে হলে তোমার অক্লান্ত পরিশ্রম করতে হবে, ক্লান্ত। তবে ক্লান্তহীনভাবে নাবিক যেমন জাহাজ চালিয়ে ঠিক চালাই, অর্থাৎ ক্লান্ত ক্লান্ত থাকলেও কিন্তু ক্লান্তিহীনভাবে নাবিক যেমন জাহাজ তার গন্তব্যে চালায় নিয়ে যায়, ঠিক আমরা ভালো মানুষগুলো প্রতিনিয়ত সমাজের জন্য কষ্ট করতেছি, ক্লান্ত করতে, করতে ক্লান্ত হয়ে যাচ্ছি। কিন্তু এই চেষ্টার কারণেই বলতেছি একদিন তেমনি কবিও ক্লান্তিহীনভাবে এই সমাজ গড়বেন। অর্থাৎ কবি এই ক্লান্তিহীনভাবে এই সমাজটা গড়বেন। তবে আজ নয়, আরো অনেক সময় প্রয়োজন। একদিনই তো আর বালক সম্ভব না, অনেক দিন প্রয়োজন। ঠিক আছে? আচ্ছা, তারপরে আমরা যে এই জিনিসটা একটু অলরেডি একটু আগে আমরা পড়ে আসছিলাম কিন্তু ২০ নাম্বার, যে মাটি পৃথিবীর টানে মানব জন্মের গড়ে কখনো এসেছি। মানে কখন যেন চলে আসছি, অর্থাৎ কিসের টানে? মাটি এবং পৃথিবীর মায়ের পৃথিবীর টানে মানব জন্মের, অর্থাৎ মানুষের ঘরে জন্মগ্রহণ করছি। এরপরে কবি একটু আক্ষেপ করে বলতেছে বা কষ্ট পাইয়ে বলতেছে, মানে না, পৃথিবীতে না আসলেই মনে হয় ভালো ছিল। এটাই বলছেন, না এলেই ভালো হতো। অনুভব করে। অর্থাৎ মাঝে, মাঝে অনুভব করি যে পৃথিবীর এত নোংরা এরকম খারাপ জিনিসগুলো হচ্ছে, এগুলো দেখে মনে হয় পৃথিবীতে না আসলেই ভালো হতো। এরপরে ২২ নাম্বার লাইনে এসে বলছে, এসে যে গভীরতর লাভ হলো, অর্থাৎ বলতেছে যেহেতু পৃথিবীতে আসছি, আসার পরে কি ভালো তো বা গভীরতম লাভ হইছে? হলো সে সে সব বুঝেছি। অর্থাৎ বলতেছে একবার বলছিলাম পৃথিবীতে না আসলেই ভালো হতো। পরে বলতেছি আসার পরে বুঝলাম যে এসে ভালোই করছি। এসে গভীরতর লাভ হইছে, অনেক লাভ হইছে। কীভাবে লাভ হইছে? শিশির শরীর ছুঁয়ে সমুজ্জ্বল, সমুজ্জ্বল মানে অনেক উজ্জ্বল। ভোরে। তাহলে বলতো শিশির শরীর ছুঁয়ে যায় কখন? সমুজ্জ্বল ভোরে, সমুজ্জ্বল ভোরে। বলতেছে পৃথিবীতে এসে আইসা অনেক লাভ হইছে, গভীরতম লাভ হইছে পৃথিবীতে আইসা। কেন? কারণ এই সকালবেলার যে সমুজ্জ্বল ভোরে, অর্থাৎ এই যে ঘাসগুলোর মধ্যে যে শিশিরের ফোঁটাগুলো পড়ে, এগুলো দেখতে পারি। এত সুন্দর সূর্যের আলো যখন পড়ে ঝিকিমিকি, ঝিকিমিকি দিকে ওঠে। এই যে শিশির শরীর ছুঁয়ে যায়, আমার শরীরে যা ছুঁয়ে যাচ্ছে এই সমুজ্জ্বল ভোরে, এগুলো দেখতে পারতাম না যদি পৃথিবীতে না আসতাম। তারপরে বলতেছে, দেখেছি যা হলো হবে, মানুষের যা হবার নয়। বলতেছে দেখেছি যা বলতেছে দেখেছি যা হলো হবে, মানুষের যা হবার নয়। একসাথে আমরা ব্যাখ্যা দিই। শাশ্বত রাত্রির বুকে সকলই অনন্ত সূর্যোদয়। এই লাস্ট লাইনটা কিন্তু পাঠ পরিচিতির লাস্ট লাইনে ওই কথাটা বলছে। শাশ্বত মানে চিরন্তন বা চিরতর বা সবসময়, রাত্রির বুকে সকলই অনন্ত সূর্যোদয়। লাস্ট লাইনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই লাইনটা দিয়ে বলতে পারি এই কবিতা এটা কোন কবিতার লাইন, ক্লিয়ার?
এবার আসো ২০ থেকে ধরে আমরা এখন ২০ থেকে এই ২৫ লাইনের ব্যাখ্যাটা দিই এবং সুচেতনা কবিতা কিন্তু জীবনানন্দ দাশের একটা বিখ্যাত কবিতা এবং খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় এটা দিয়ে প্রশ্ন আসবে। এবার দেখো ২০ থেকে ২৫ লাইনের ব্যাখ্যাটা আমরা একটু পড়ে আসি। দেখো কি বলতেছে কবি? পৃথিবীতে এত অমানবিকতা, হিংসা, বিদ্বেষ দেখে কবি ভাবতে লাগলেন যে হয়তো মানুষ হয়ে পৃথিবীতে না আসলেই বোধহয় ভালো হতো। যে পৃথিবীতে কিন্তু একটু পরে আবার যখন শিশির ভেজা সমুজ্জ্বল ভোরে সুন্দর প্রকৃতি দেখে মনে হয় পৃথিবীতে এসে হয়তো লাভই হয়েছে। বলা হচ্ছে পৃথিবীতে এসে ভালোই হয়েছে, লাভই হয়েছে। আচ্ছা, তারপরে বলতেছে দেখো কবি, কবি আশাবাদী যে একদিন পৃথিবী থেকে শাশ্বত রাত্রির মতো, শাশ্বত মানে সবসময় যে রাত্রি কি হয়, রাত্রি সূর্য যখন উঠে রাত্রি কি অন্ধকার দূর হয়ে যায় না? তাহলে পৃথিবী থেকে অন্ধকার দূর হয়ে যাবে, মানে পাপ দূর হয়ে যাবে। এই সূর্য যেমন, সূর্য বলতে আমরা যদি বলি সুচেতনাগুলোকে চিন্তা করো, সুচেতনার মাধ্যমে খারাপ চিন্তাগুলো দূর হয়ে যায়, আর সূর্যের মাধ্যমে যেমন অন্ধকার দূর হয়ে যায়, এই কথা এখানে কবি বলতে চায়। কবি আশাবাদী যে একদিন পৃথিবী থেকে শাশ্বত রাত্রির মতো, অর্থাৎ শাশ্বত অর্থাৎ সবসময় রাত্রি যখন শেষ হয়ে যায়, যত অন্যায়, অবিচার, অমানবিকতা রয়েছে সব বিলীন হয়ে যায় যখন রাত্র শেষ হয়, এবং অনন্ত সূর্যোদয়, আবার যখন সূর্যোদয় ওঠে, সূর্যোদয় মানে যখন সূর্য উদিত হয় মতো আলোকিত হয়ে পৃথিবী মুক্তি লাভ করে। বা সূর্যোদয় যেমন হলে পৃথিবীটা মুক্তি লাভ করে সবকিছু, রাতের বেলা যেমন না চুরিদারি সবকিছু হয়, কিন্তু যখনই সূর্য উঠে এগুলো কমে যায়। ঠিক কবি বলতেছে যখন এই পাপাচার বাইরে যাচ্ছে ঠিক আছে, কিন্তু যখন এই সুচেতনার পরিমাণ বাড়বে আস্তে আস্তে, তাহলে এই যে সুচেতনা বাড়লে অর্থাৎ সূর্যের যখন উদয় হয়, সুচেতনা যখন বাড়ে, ঠিক এরকম উপমা দিছে দিয়ে, অর্থাৎ এই পৃথিবী থেকে একদম কি এই যে খারাপগুলো থেকে পৃথিবী একদিন মুক্তি লাভ করবে। আশা করি কবিতাটা বুঝেছো। আর কবিতাটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং তোমাদের প্লে লিস্ট থেকে ভিডিওগুলো দেখবা। আর চ্যানেলটা তোমরা যদি রেসপন্স ভালো করো তাহলে তোমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দিব এবং ক্লাসটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এবার তোমাদের কাছে আমার প্রশ্ন, সম্পূর্ণ ভিডিওটা যারা সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছো, যে এই কবিতায় কবি সুচেতনা কতবার বলছে, কবিতায় সুচেতনা শব্দটি কতবার বলছে অবশ্যই কমেন্ট করে জানাবা। যারা কবি কমেন্ট করে জানাবা বুঝবো যে সম্পূর্ণ কবিতা তুমি মনোযোগ দিয়ে দেখেছো। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।